গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যায় জড়িতদের ফাঁসির দাবিতে তেঁতুলিয়ায় মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত। খাদেমুল ইসলাম, পঞ্চগড় জেলা প্রতিনিধি। গাজীপুরের চৌরাস্তায় দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার স্টাফ রিপোর্টার সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে প্রকাশ্যে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের বিচারের দাবিতে তেঁতুলিয়ায় সাংবাদিকদের মানববন্ধন ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। শনিবার বিকাল চারটায় তেঁতুলিয়া সদর চৌরাস্তায় তেঁতুলগাছতলায় প্রেসক্লাব সহ সকল সাংবাদিক সংগঠন ও কর্মরত সকল সাংবাদিকদের সমন্বয়ে সাংবাদিক তুহিনকে হত্যার প্রতিবাদে ও হত্যাকারীদের দ্রুত বিচারের দাবিতে ঘণ্টাব্যাপী মানববন্ধন ও সমাবেশ অনুষ্ঠিত হয়। প্রতিবাদ সমাবেশে প্রেস ক্লাবের সাবেক সভাপতি সোহরাব আলীর সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় বক্তব্য রাখেন সিনিয়র সাংবাদিক খাদেমুল ইসলাম, মোস্তাক আহমেদ, তরিকুল ইসলাম, আল আমিন, জুলহাজউদ্দিন, রবিউল ইসলাম, এস কে দোয়েল, মোবারক হোসেন, আহসান হাবিব, হাফিজুর রহমান হাবিব, মিজানুর রহমান মিন্টু, মোহাম্মদ আতেকুর রহমান জুয়েল সাংবাদিকবৃন্দ প্রমুখ। এছাড়াও আরও বক্তব্য দেন সিপাইপাড়ার বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক তৌহিদুল ইসলাম, জয়নাল আবেদিন, পরিবেশবিদ মাহমুদুল ইসলাম সহ অনেকে। মানববন্ধন ও সমাবেশে বক্তারা বলেন, দৈনিক প্রতিদিনের কাগজ পত্রিকার গাজীপুর জেলা স্টাফ রিপোর্টার আসাদুজ্জামান তুহিন স্থানীয় চাঁদাবাজদের কর্মকাণ্ড নিয়ে দুপুরে লাইভ করার পরপরই গাজীপুরের জয়দেবপুর চৌরাস্তা মোড়ে সন্ত্রাসীরা নৃশংসভাবে হত্যা করে। ন্যাক্কারজনক এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান। পাশাপাশি ঘটনার সাথে জড়িতদের দ্রুত আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির জোর দাবি জানান। সভায় বক্তারা আরও বলেন, সাংবাদিকদের যেভাবে কুপিয়ে হত্যা করা হচ্ছে তা অত্যন্ত বেদনাদায়ক, একই সঙ্গে স্বাধীন সাংবাদিকতার জন্য হুমকিস্বরূপ। বক্তারা এ হত্যাকাণ্ড সহ বিগত দিনের সকল সাংবাদিক হত্যার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে দ্রুত সাংবাদিক তুহিনসহ সকল সাংবাদিক হত্যাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তিসহ ফাঁসির দাবি জানানো হয়।
উপজেলায় কর্মরত সাংবাদিকদেরকে নিয়ে প্রেস ক্লাবের উদ্যোগে একটি মানববন্ধন করা হচ্ছে। এই মানববন্ধন সাংবাদিক
গুম ভয়ভীতি দেখিয়ে কোন লাভ হবে না। তবে আমাদের যে সহকর্মী আমাদের আসাদুজ্জামান তুহিন ভাইকে যারা নৃশংসভাবে হত্যা করেছেন তাদের সাতজনকে গ্রেপ্তার করা হয়েছে। আমি আশা করছি এবং আমাদের তেঁতুলিয়া উপজেলাবাসী, আমাদের সংবাদকর্মী, আমরা আশা করছি যে আমাদের উপদেষ্টা মহোদয়গণ তাদেরকে দ্রুত বিচারের আওতায় এনে তাদের ফাঁসি ফাঁসিতে লটকাবেন।
ধন্যবাদ।
কিন্তু তার মানে এই নয় যে আমি একটা অন্যায় কথা বলতে গেলাম, সেই অন্যায়ের পেছনে আরেকটি অন্যায় এসে দাঁড়ায়।
জানাচ্ছি, আজকে এই আসাদুজ্জামান তুহিন ভাই আমাদের বাংলাদেশের সন্তান, সেই আপনাদের কথা বলতে গিয়ে আজকে সমাবেশে মৃত্যুবরণ করেছে। এই সত্যের কথা বলতে গিয়ে মানুষের কাছে মানুষ তাদেরকে হত্যা করেছে। আমি এই বাংলাদেশের শেষ প্রান্ত থেকে আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করতে চাই, এই সাতজন কুলাঙ্গারের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এই আশা ব্যক্ত করে আমি আপনাদের সামনে।
সমাজের লোক আছে, তারা বলে ভাই আপনারা এই কাজটা অন্যায় হচ্ছে, আপনারা কেন লিখতেছেন না? আসলে কি আপনারা জানেন যে আমরা অন্যায় অন্যায়ের বিরুদ্ধে লিখতে গেলে আমাদের আমাদের বিপক্ষে অনেক ঝড় তুফান আসে, আমরা গুমের শিকার হই, মারের শিকার হই, হত্যার শিকার হই, তখন কিন্তু আমাদের পিছনে কেউ দাঁড়ায় নাই। আজকে আমরা লজ্জিত, আমাদের মানুষের অধিকারের কথা বলি। আজকে আমাদের আমরা সাংবাদিক এবং সাংবাদিকের অধিকারের কথার জন্য আমাকে আমাদের বলতে হচ্ছে। আমরা আজকে কথাই গিয়ে দাঁড়াচ্ছি। আমরা চাই যে আমরা এই সাংবাদিকের অন্তর্বর্তী সরকারের কাছে সাংবাদিকদের জন্য একটা নিরাপত্তা আইন করা হোক, আমরা যেন ভবিষ্যতে এরকম মারপিটের শিকার না হই এবং আমরা হত্যা এবং গুমের শিকার না হই। আমরা আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য।